শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আমরা আজকে এই যে ভুবনেশ্বরের স্টেশনে নেমে গেছি। তো এখান থেকেই আমি আমার ভিডিও স্টার্ট করছি। তারপরে এই যে একটা অটো নিলাম, অটোতে করে আমরা এখন যাচ্ছি মেয়ের হোস্টেলের দিকে। ভাবছি আগে আমাদের হোটেলেই উঠবো, তারপরে হোস্টেলে যাব লাগেজপত্র মেয়েকে দিতে। তার আগে একটু আমরা স্নান টান করে নেবো, সারা রাত্রি জাগা আছে তো ভালো লাগছে না। আর এই মাঝে এখানে একটা চায়ের দোকানে আমরা চা খাবো, তারপরে আবার অটোতে উঠে যাব ওখানে। তো চলুন কি কি করি দেখি। তো দেখুন, আমরা এই যে চায়ের দোকানে এখানে সামনে নেমেছি, আর এখানে একটা না লাল মাটি দেখুন কিরকম পাহাড়ের মতন মানে রেখেছে। এটা এই যে সবুজ আর নীল, এটা প্যাকেট দিয়ে ঘেরা আছে যাতে বৃষ্টি পড়লে ওটা গলে না পড়ে। অনেকটা দূর পর্যন্ত এরকম মাটি রাখা আছে এখানে, লাল মাটি। তো দেখলাম একটু আপনাদেরকেও দেখা, এই জন্য একটু ভিডিও করে নিলাম। তো আমাদের চাটা খাওয়া গেছে, এবার আমরা আবার উঠেছি অটোতে, তারপরে আবার যাব মেয়ের কাছে। এখন ছাড়বে অটো। সামনে দেখছি একটা গেটের মতন, মন্দিরের মতন লাগছে কি একটা। তারপরে মেয়েকে একটু পায়েস করে দেবো বলে হঠাৎ করে মনে পড়লো, তো ওই দুধের প্যাকেট নিতে আবার এখানে আবার অটোটাকে একটু দাঁড়াতে বললাম, তারপরে গিয়ে দুধের প্যাকেটটা নেব। এই যে দেখুন, এখানে একটু চা খেলাম আর দুধের প্যাকেট নিয়ে তারপরে আমরা আবার বেরিয়েছি। অটো ছেড়ে দিয়েছি, এবার আমরা যাচ্ছি। আর এই রাস্তাটা এত সুন্দর যে ভিডিও না করে মানে পারি না আর কি। এই জন্য আবার যতবারই এদিকে যাব ততবার মনে হয় এই রাস্তাটার ভিডিও একটা করি, আপনাদেরকেও দেখাই। এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর বিশেষ করে চারিদিকে শুধু সবুজ গাছপালা, তার ফাঁকে ফাঁকে কোনো না কোনো অফিস আছে, কোনো না কোনো মন্দির আছে। তো আমরা নেমে গেছি আমাদের যেখানে আমরা হোটেল নিয়েছি সেখানে। আর এই যে এই হোটেলে আমরা উঠবো। আমাদের অটো থেকে সব লাগেজপত্র সব নামানো হচ্ছে। আমরা এবার এই গেটের ভিতর দিয়ে আমরা ভেতরে ঢুকবো। তো চলুন, লাগেজগুলো সব নামানো হয়ে গেছে, এবার যাচ্ছি ভেতরে। এই যে রিসেপশনে, তখন ওরা সবে সবে ঘুম থেকে উঠেছে, আমরা তার আগে পৌঁছে গেছি হোটেলে। আর এই সিঁড়ি দিয়ে বাঁদিকে আমরা উঠবো। ওপরেই ঘর নিয়েছি, আগে আমরা এই নিচেতেই ছিলাম, তখন বেশ সুবিধে হচ্ছিল। তো ওপরের ঘরগুলো বলছে তো ভালো, দেখি চলুন কিরকম হয়।
তো আমাদের ঘরে লাগেজপত্র রেখে স্নান টান করে আমরা বেরিয়ে এসেছি, আর ভিডিও করা হয়নি। আর এখানে একটা মিওমর থেকে আমরা কেক নিয়ে নিচ্ছি মেয়ের জন্য, আর ওর মেয়ের যে রুমমেট ছিল তাদের দুজনের জন্য নেব। তো দেখছি সেই রকম মানে কেক নেই, সব এরকম, ভালো লাগলো না দেখে। আর মেয়ে বলেই দিয়েছিল যে ওদের মানে কোনো পার্টি বা এরকম কেক টেক কিছু কাটা যাবে না, তো সেই জন্য আর নিলাম না, আমরা ওই পেস্ট্রি নিয়ে নিলাম। পেস্ট্রি এসে নিয়ে আমরা এই যে আবার যাচ্ছি, এই যে মিওমর থেকে এগুলো সব নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমরা যাচ্ছি। তো দেখুন আমরা পৌঁছে গেছি, আর ওই যে মেয়ে আসছে, খুব আনন্দ। মানে এই সিনটা আর ধরে রাখতে পারলাম না, আপনাদেরকেও দেখালাম। ভীষণ খুশি, মনে হচ্ছে যেন কতদিন দেখিনি, সেদিন দেখে আর মানে ঠিক রাখতে পারছিলাম না। এরকমটা বোধহয় সবার হয়, যাদের মেয়েরা একটু দূরে থাকে তাদের সবার হয় এরকম। তো তারপরে মেয়েকে নিয়ে একটু এখানে সামনে ওদের হোস্টেল ঢোকার সামনে একটা মূর্তি রাখা আছে, এখানে সবাই একটু করে জলও দেয় তুলসী গাছে, ধূপকাঠি দেখায় আর ফুল দেয়। তো বললো যে মা এখানে প্রণাম করি স্নান টান করে এসে, তো সেই জন্য একটু আপনাদের কাছে নিয়ে এসে দেখালাম। এই যে তুলসী মন্দির, এখানে প্রণাম করবে। তারপরে এখানে পাশে অনেক ফুল গাছও আছে, সেখান থেকে ফুল নিয়ে এসে এই যে এদিকে সিদ্ধেশ্বর গণেশজি আছেন, সিদ্ধিদাতা গণেশজি। সকালে উঠে ওদের সব ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে দেয়। তারপরে কোনো স্টুডেন্ট যাদের ইচ্ছে হয় তারা এসে এখানে তুলসী মন্দিরে ফুল দেয় আর ধূপকাঠি দেখায়। তো এই যে ফুল নিতে হলো। তখন শুধু এমনি আশীর্বাদ করেছিলাম, আর এই যে ফুলটা নিয়ে এলো, ফুল নিয়ে এসে এবার ঠাকুরের পায়ে দিচ্ছে। তো খুব ভালো লাগলো এটা। এখানকার পরিবেশটা ভীষণ ভালো, সব দিক থেকেই মানে সব কিছুই বজায়, মানে ঠাকুরের এটাও বেশ ভালো, সব মানে বৃহস্পতিবারে নিরামিষ খাওয়ানো এইসব এখানে খুব চলতি আর কি।
আর এই যে দেখুন বিকেলবেলা আবার বেরিয়েছি, মেয়েকে আনতে যাচ্ছি। তখন তো সকালে ওর ক্লাস হচ্ছিল বলে যাওয়া হয়নি, তাই ভাবলাম যে আরও সবাই যারা যারা আছে তাদের জন্য একটু করে ক্যাডবেরি নিতে হবে, তো ক্যাডবেরি নিয়ে নেবো। আর এই যে দোকানে এসেছি, একদম হোটেল, আমরা যেখানে হোটেলে আছি তার সামনে রাস্তাটা পার হয়ে এই দোকানগুলো সব আছে। তো এখান থেকে নিয়ে নেবো ক্যাডবেরি ওদের জন্য। দেখি কি নিই, 5 স্টারও আছে আর ডেয়ারি মিল্কটাই আমার মেয়ে খায়, তো ও বললো যে এটাই নেবে, তো সেটাই নেব। ও দেখাচ্ছিল যে 5 স্টার আছে, দু রকম করে নিতে পারেন। না না, এই একরকমই নেব, মানে সবাইকে দিতে হবে, একা তো খাবে না যে দু রকমের নেবো, তার জন্য ওই একাই অনেকগুলো এগুলোই নিয়ে নিলাম আর কি। আর এই দোকানে সব কিছুই আছে, মানে কসমেটিক্স থেকে শুরু করে কিছু ফাস্টফুড, মানে এই যে এই চিপস টিপস এই সমস্ত জিনিসগুলো, তারপরে এই যে ব্রেড, দুধের প্যাকেট, কেক, মানে বিভিন্ন রকম জিনিসই পাওয়া যায় এই দোকানটাতে। বেশ রোদ্দুরও আছে, ছাতা ফুটিয়ে যেতে হচ্ছে, অনেক আগে বেরিয়ে গেছি। ভাবছি কতক্ষণে নেব, তারপরে ওখান থেকে আবার ফিরবো। আর এই যে যেতে যেতে দেখলাম একটা চায়ের দোকান আছে, তো বললো যে চলো একটু চা খাই তারপরে আবার যাব। ঠিক আছে, চাটা খেতে ঢুকেছি। দেখুন মানে আমি তো প্রথম এটা দেখছি যে পিতলের হান্ডা বা গামলাতে করে চা করছে। তো আর এই যে বিস্কিট নিয়ে নিচ্ছি, ও বললো যে কোন বিস্কিটটা নেবে, না যেটা খুশি সেটা নিয়ে নাও। আর এটা আমি আপনাদেরকেও দেখাচ্ছি, দেখুন চা হচ্ছে জানেন, এই একটা গামলার মধ্যে আর একটা হান্ডার মতন আছে, সেই হান্ডার মধ্যে চা হচ্ছে, একটাতে দুধ গরম হচ্ছে, একটাতে চা হচ্ছে। আর কেউ যদি এলাচ বা দিয়ে খেতে চায় স্পেশাল করে, তার জন্য আলাদা করে করানো হচ্ছে। তো চাটা নিচ্ছি, দেখুন খেয়ে দেখি কেমন। আমার হাজবেন্ড তো বললেন যে চাটা খুব ভালো হয়েছে, তো সত্যি চাটা ভীষণ ভালো হয়েছে খেতে। তো চলুন এবার যাই ওর হোস্টেলের দিকে। আর এই যে ভেতরে ঢুকে গেছি, আর এখানে ওদের সব রিহার্সাল হচ্ছে, তার জন্য সব বসেছে, ওরা একটা মিটিং এর মতন করছে হয়তো।
আমরা ভিতরে ঢুকে গেছি। ওর এদিকে প্লে গ্রাউন্ড আছে আর এদিকে আপনার ইয়ে। তারপরে মেয়েকে ওখান থেকে নিয়ে এসে রাস্তাতে দেখুন আমরা যাচ্ছি প্রাইমার্টে, ভি প্রাইমার্ট বলে এটাকে। তো আমরা সেই প্রাইমার্টেই যাচ্ছি। সন্ধে হয়ে গেছে। ও ভিতরে মানে যখন আমরা হোস্টেলে গেলাম তখন তো প্রায় একটু রোদ্দুর রোদ্দুর ছিল, কিন্তু ওখানে ভেতরে আর ভিডিও কিছু করিনি। তো বাইরে বেরিয়ে এসে আমরা এই যে এখানে ঢুকবো, ঢুকে দেখি। তো চলুন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দেবেন, এই অনুরোধ রইল আপনাদের কাছে।